জয় শ্রীকৃষ্ণ, নমস্কার, জয় মা তারা। হার্দিক অভিনন্দন নতুন বছরের। নতুন বছরটা আপনার জীবনে প্রচুর খুশি নিয়ে আসুক, এই কামনা রেখেই কিন্তু ভিডিওটা শুরু করি। এই ভিডিওর প্রথমে আমি আপনার স্বাস্থ্য নিয়ে বলবো। স্বাস্থ্য নিয়ে দেখুন বেশ কয়েকটা জায়গা কিন্তু সিরিয়াস থাকার খুব প্রয়োজন আছে। ফার্স্ট যেটা বলবো, যারা ডায়াবেটিক তারা কিন্তু বিশেষভাবে কেয়ারফুল থাকবেন। যাদের কোলেস্ট্রল প্রবলেম ইস্যুস আছে তারা কেয়ারফুল থাকবেন। যাদের ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে তারা কেয়ারফুল থাকবেন। যাদের সর্দি কাশি লাগার ধাত আছে তারা কেয়ারফুল থাকবে। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা কেয়ারফুল থাকবে। যাদের কফ রিলেটেড প্রবলেমস আছে তারা কেয়ারফুল থাকবে। যাদের অ্যালার্জি রিলেটেড প্রবলেমস আছে কেয়ারফুল থাকবে। যাদের স্কিনের প্রবলেম আছে তারা কেয়ারফুল থাকবে। যাদের ইএনটি সমস্যা আছে তারা কেয়ারফুল থাকবে। দাঁত মাড়ির সমস্যা কিন্তু আপনাদের সামনে আসতে পারে। যাদের হার্টজনিত প্রবলেম আছে, চেস্টজনিত প্রবলেম আছে, তারা যদি একটু কেয়ারফুল থাকে ব্যাস, তাহলেই কিন্তু এই মাসটা হেলথ ওয়াইজ ভালো যাবে। খুব শর্টে যদি বলি, হেলথ নিয়ে কিন্তু একটু কেয়ারফুল থাকা উচিত বৃষরাশির সব মানুষের। বৃষরাশির তিনটে নক্ষত্র নিয়ে কিন্তু আমি আজকে বলবো। বৃষরাশির ইম্পর্ট্যান্ট আপডেট ফার্স্ট বলে দিই, দেখুন যাদের কৃতিকা নক্ষত্র তারা দশ, উনিশ, আঠাশ এই তারিখগুলোকে বিশেষভাবে ব্যবহার করবে। এই তারিখগুলোকে যদি আপনি নিজের হিতে ব্যবহার করেন, হিত মানে আপনার নিজস্ব কাজ, যে ইম্পর্টেন্ট কাজ, এইগুলোতে যদি ব্যবহার করেন তাহলে আপনি খুব লাভ পাবেন। যদি আপনার রোহিণী নক্ষত্র হয় তাহলে এগারো, কুড়ি, উনত্রিশ এই ডেটগুলোকে খুব ভালোভাবে ব্যবহার করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনার খুব ভালো কাজও হবে। এই ডেটগুলো আপনার জন্য লাকি ডেট হতে পারে। মৃগশিরা তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ এবং তিরিশ তারিখ এই ডেটগুলোকে ইম্পর্টেন্ট হিসেবে ব্যবহার করুন। এই ডেটগুলোতে মেন বা প্রধান কাজ রাখুন, যে কাজগুলো হচ্ছিল না সেই সব কাজগুলো রাখুন, তাহলে এই ডেটটা আপনার জীবনে লাকি হতে পারে। এবার যাব আর্থিক জায়গায়। বৃষরাশির আর্থিক জায়গায় কিন্তু অনেকে বলছে একটু ডিফিকাল্ট হতে পারে, বাট আমার প্রেডিকশনস বৃষরাশির আর্থিক অবস্থা জানুয়ারি মাসে একটু হলে বেটার হবে। এবার কেন? ফার্স্ট হলো খরচ তো কমছে, no doubt, number one point. Point number two, সেটা আবার কীরকম হচ্ছে যে আমাদের যে ইনকামটা সেটা অটোমেটিক কিছুটা বৃদ্ধির জায়গায় কিন্তু আমরা দেখতে পাবো। পয়েন্ট নাম্বার টু, এইবার একটা জিনিস দেখতে পাবো যে যে টাকাটা আমি কাউকে ধার দিয়েছিলাম সেই টাকাটা ফেরত পেতে পারি। কোনো জায়গায় লগ্নি করেছিলাম সেখান থেকে ইনকাম হতে পারে, ফিক্সড ডিপোজিট রেখেছিলাম সেটা ম্যাচিওর হতে পারে, এবং আরও কিছু কিছু যেগুলো আমি ফিনান্সিয়াল প্ল্যান আগে করেছিলাম সেগুলো ম্যাচিওর হওয়ার সময় আছে। এবার হলো আমি লোন নিয়েছিলাম সাপোজ, তাহলে লোনটা মেটাতে কিন্তু একটু সময় লাগতে পারে। যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছেন তাদের ক্ষেত্রেও সময় লাগতে পারে, ওয়েট করতে বলতে পারে আপনাকে।
লোন নেওয়া যাবে? হ্যাঁ, আপনি যদি লোন নেওয়ার খুব প্রয়োজন থাকে আপনি সেখানে লোন নিতে পারেন। কোথায় নিবেশ করবেন সেটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ বিজনেসে নিবেশ করা এই সময় কিন্তু কিছুটা ঝুঁকি সম্পন্ন, কারণ দু হাজার পঁচিশে বিজনেসে কতটা গ্রোথ আসছে সেটা আমাদের জানা প্রয়োজন। দু হাজার পঁচিশের কিন্তু আমি আপডেট দিয়েছিলাম বার্ষিক রাশিফল বিজনেসের ক্ষেত্রে, কখন লগ্নি করতে হবে, কোন সময়টা, কোন কোন মাস, সেগুলো কিন্তু আপনি দেখেছেন আশা করি। যদি দেখে থাকেন তাহলে সেই অনুযায়ী একটা প্ল্যান করে নিন। এইবার আর্থিক জায়গায় আর একটা জায়গা থেকে দেখে যে আপনার ফাটকা কোনো ইনকাম বা ফাটকা কোনো লাভ হচ্ছে কিনা। আমি আপনাকে বলবো এই জায়গায় নেক্সট মাসে স্পেশালি ফেব্রুয়ারিতে আঠাশে জানুয়ারির পর শুক্রের অবস্থান চলে যাবে আপনার ইলেভেন্থ হাউসে। সেখানে শুক্র অনেক দিন থাকবে, অলমোস্ট জুন। এতটা সময় যখন থাকবে সে কিছুটা ফাটকা ইনকাম দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনি যদি ফাটকা ইনকামের জন্য শেয়ার মার্কেট, আপনি যদি সাপোজ ধরে নিলাম কোনো লটারি কাটার চেষ্টা করেন, কোথাও চড়া সুদে ধার দেন কাউকে, তাহলে হয়তো আপনার এখানে পয়সা আটকেও যেতে পারে, মানে যেটাকে বলে মানি ব্লকেজ। এটা কিন্তু ধ্যান রাখবেন, অনেকে সেইগুলো অনেক লোভে এই ভুলগুলো করে ফেলে। তো আমি আপনাকে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাকে কি অ্যাওয়্যার করে দিলাম। তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু এর বদলে একটা ফিস দিতে হবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব তো করতেই হবে। আচ্ছা, এরপর আমি আর একটা কথা বলি, এটা হলো ফিনান্সিয়াল প্ল্যান আমি আপনাকে বলে দিলাম, হেলথ বলে দিলাম। এবার যাব আর একটা জায়গা, সেটা ধরুন আপনার পার্সোনাল রিলেশনস। ফার্স্ট ফ্যামিলি জায়গা থেকে ভীষণভাবে কেয়ারফুল থাকুন, কারণ মার্সের পজিশন বাইশের পর থেকে সেকেন্ড হাউসে আসছে, তারপর বকরি অবস্থায় ফ্যামিলির মধ্যে প্রবলেম, ঝগড়াঝাটি, অশান্তি হওয়ার কিছুটা চান্স আছে, সবার ক্ষেত্রে নয়, যৌথ ফ্যামিলির ক্ষেত্রে বিশেষভাবে কেয়ারফুল থাকুন। অথবা ধরে নিন আপনার পরিবারে কারোর সঙ্গে, হতে পারে আপনার স্পাউসের সাথেও হতে পারে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে। Number one point. Number point number two, personal রিলেশনে আমি ধরে নিলাম আপনার মা এবং বাবার সাথে রিলেশনস কেমন থাকবে। মায়ের হেলথ ভালো হবে, বাবার হেলথও ভালো হবে, কিন্তু সেটা সবই দেখা যাচ্ছে পনেরো তারিখের পর থেকে। ততদিন পর্যন্ত মা এবং বা আপনার পিতার দুজনে হেলথের কেয়ার রাখা প্রয়োজন। এবার যাচ্ছি আপনার লাভ লাইফ, এর সাথে রিলেশনস কেমন থাকবে। যদি আমি মানে কৃতিকার ধরি তাহলে কিন্তু এটা ভীষণ ইনটিউটিভ, মানে কখনো ভালো কখনো খারাপ, মানে হঠাৎ চেঞ্জ হচ্ছে, বর্ষাকালের আকাশের মতো বা শরতের আকাশের মতো যেরমভাবে আজকে ধরবেন। এবার ধরি রোহিণী। রোহিণীর ক্ষেত্রে কিন্তু মানে একটা হতে পারে আপনার পুরনো প্রেমিক বা প্রেমিকা, সে আপনার জীবনে রিটার্ন করতে পারে, এক। নেক্সট হলো তার লাভ লাইফ যে প্রবলেমসের মধ্যে দিয়ে চলছিল অনেক দিন, সেটা যদি টিকে থাকে তখন এখন দেখা যাবে সেটা অনেক বেটার।
এবার যাচ্ছি নেক্সট মৃগশিরার ক্ষেত্রে। মৃগশিরার ক্ষেত্রে পার্সোনাল লাইফ বা লাভ লাইফের ক্ষেত্রে নতুন কোনো ব্যক্তি আসার চান্সেস কিন্তু এই মাসে আছে, কিন্তু তার চার্ট যদি কোনোভাবে সাপোর্ট করে, ভালো দশা থাকে, আর স্পেশালি যদি ফিফথ হাউসের কোনো দশা থাকে এবং তার এটা অনুকূল সময় মানে রিলেশনশিপের জন্য, এবং সেই রিলেশনশিপ চাইছে, এতগুলো কন্ডিশনস যদি ম্যাচ করে তাহলে তার জন্য এই জায়গাটা খুব ভালো হতে পারে। এবার যাচ্ছি স্পাউস, বিবাহের জন্য one of the best times. আমি এর আগেও বলেছি, এখনও বলছি, বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু বিবাহের জন্য বিশেষভাবে সচেষ্ট হওয়া উচিত। যদিও চলছে পৌষ মাস, কিন্তু তারপর মাঘ মাস তো পড়বে, তখন আমরা কিন্তু বিয়ের জন্য অবশ্যই এগিয়ে যাব যদি আপনি বিবাহযোগ্য হন। অবশ্যই সেই বিষয়টা কিন্তু উজ্জ্ব। আপনি যদি বিবাহযোগ্য হন, আপনার বিয়ের প্রয়োজন, তাহলে এই সময় অবশ্যই পাত্রপাত্রী খোঁজা শুরু করে দিন। আর যারা খুঁজছিলেন এতদিন, তাহলে একটু তৈরি থাকুন, হয়তো খুব তাড়াতাড়ি আপনার পাত্রপাত্রী আপনার জীবনে চলে আসতে পারে। বিবাহিত জীবনে প্রবলেমস কমবে, ঠিক আছে। আমরা স্পেশালি জানুয়ারির শেষ থেকে এই জায়গায় উন্নতি দেখতে পাবো। অনেকের কিন্তু অলরেডি কমেছে, সুধার হয়েছে, কিছু কিছু প্রবলেমস বা ডিস্টেন্স রিলেশনশিপ আছে, তারা সেগুলো মিটিয়ে নিতে পারবে, এই আশা রাখি। বিবাহিত জীবনে তাও যদি আপনি প্রবলেম ফেস করেন, তাহলে অবশ্যই একটি অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলতে পারেন। বিবাহিত জীবনের মধ্যে কেউ একদম সেপারেশনসের মধ্যে যেতে চাইছে, অনেক আগে থেকেই সেটা যেতে চাইছে, সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তবে আমি একটা কথা বলবো, একটা না দুটো কথা বলবো এক্ষেত্রে। একটা আরেকবার আপনি ভেবে দেখুন আগামী দু তিন মাস। আরেকটা বলবো, আপনি যদি একদম নিশ্চিত হয়ে যান না এটা একদমই না, এটা আপনার কার্মিক রিলেশনশিপ ছিল, তাহলে আপনি কোর্ট কেসের দিকে এগোতে পারেন। সন্তানের ক্ষেত্রে বিশেষভাবে কেয়ারফুল থাকবেন তারা যারা অলরেডি কিন্তু কনসিভ করে ফেলেছেন, ঠিক আছে, তারা ভীষণভাবে কেয়ারফুল থাকুন, স্পেশালি কৃতিকা নক্ষত্র, ঠিক আছে, তারা বিশেষভাবে কেয়ারফুল থাকবে যদি কনসিভ করে থাকে। যারা সন্তানের চেষ্টা করছে, রোহিণী আর মৃগশিরা দুই অনেকদিন চেষ্টা করছিল, এবার কিন্তু তাদের একটা সুযোগ আসবে, মানে আগামী কয়েক মাসের মধ্যে সেই সুযোগ বর্তমান। এবার নেক্সট পড়াশোনার দিকটা একটু তো বলা উচিত। প্রথম দিকটা, জানুয়ারির প্রথম দিকটা কিন্তু পড়াশোনা বা প্রাথমিক পড়াশোনাটা কিন্তু সত্যিই খুব স্ট্রাগল করছে। জানুয়ারির ঠিক পনেরো কুড়ি তারিখের পর থেকে আমরা কিন্তু প্রাথমিক পড়াশোনার ক্ষেত্রে বেটারমেন্ট দেখতে পাবো। মধ্যশিক্ষার মধ্যেও কিন্তু বেটারমেন্ট দেখতে পাবো। উচ্চশিক্ষার কথা বলি, উচ্চশিক্ষার মধ্যেও আমরা এই ব্যাপারটা মানে ভালো দেখতে আরও বেশি ভালো পাবো, মান যশ খ্যাতি এবং সেখান থেকে চাকরির সুযোগ আসবে কিন্তু জানুয়ারির মাসের শেষ থেকে।
মধ্যশিক্ষার ক্ষেত্রে একটা কথা বলি, কিছু মধ্যশিক্ষার বৃষ রাশির গত এক দু মাস আমার চেম্বারে যত ব্যক্তিরা আসছেন, বেশ একগুঁয়ে প্রকৃতি, জেদি প্রকৃতি দেখা যাচ্ছে তাদের মধ্যে। এই মানে এটা জানি না কোত্থেকে গ্রো হচ্ছে এবং সেটা দেখা যাচ্ছে তারা যেটা মনে করব মানে মনে করেছে সেটাই করবে, কারোর কথা শুনবে না। তো মধ্যশিক্ষায় শিক্ষার্থীদের মধ্যে এই জিনিসটা কিন্তু গ্রো হতে দেখা যাচ্ছে, কিন্তু তাদেরকে যদি ভালোভাবে বুঝিয়ে বলা যায় তাহলে কিন্তু দেখা যায় যে তারা শুনছে এবং তারা সেই কাজটা করছেও, এই নয় যে করছে না। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে বৃষ রাশির আমি এখন বলবো কোর্ট কেস যদি হয়ে থাকে, মানে শুরু হয়ে গেল, তাহলে কিন্তু সেটা দেখা যাচ্ছে যে এখন চলছে, সেটার নিষ্পত্তি এক্ষুনি কিছু হচ্ছে বলে আমার মনে হচ্ছে না, এবং সেটার নিষ্পত্তি হবে, হবে না তা না, নিশ্চয়ই নিশ্চয়ই নিষ্পত্তি হবে, হয়তো বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দেখতে পাবো বেশ কিছু মাস পর। তাই আমি বলবো যে যাদের এখনও শুরু হয়নি বা এরকম মনে করছেন যে আমি একটা কোর্ট কেসের দিকে এগোবো, বিশেষভাবে সচেতন থাকবেন। আপনি কাদেরকে বললাম আশা করি ইন্ডিকেশনসটা বোঝা গেছে, ঠিক আছে, যারা মনে করছে নতুনভাবে করবে। এইবার আরেকটা ইম্পর্টেন্ট যে বিজনেস, এই জায়গাটা কী করব আর চাকরিটা কী করবো দাদা একটু বলে দিন। সবাই তো জানতে চায় এই দুটো জিনিস, এতক্ষণ তো অনেকগুলো কথা বললেন, আমরা শুনলাম, ঠিক আছে। এবার ফার্স্ট বিজনেসের ক্ষেত্রে আমি আপনাকে বলি, আমি আপনাকে একটা কথা কি বললাম, বিজনেসের সাথে ভীষণভাবে ফিন্যান্সটা কিন্তু জড়িত। যদি আপনি বিজনেস বাড়াতে চান, সেট আপ করতে চান, তাহলে কিন্তু আপনাকে এই মাসটা একটু ওয়েট করতে বলবো, একটু ওয়েট করতে বলবো। মার্সের পজিশনস, জুপিটার পজিশনস সব দেখে, মানে আমি তো আপনার চার্ট দেখতে পাচ্ছি না অল টুগেদার, কিন্তু আপনাকে এই সময় প্ল্যানিং প্রোগ্রামস ভীষণভাবে করা উচিত। আর আমি আপনাকে একটা কথা বলতে পারি, এই মাসে সরি এই বছরে আমি যে গ্রহগত অবস্থান দেখেছি, সেখানে বহু মানুষ বহু মানুষ মানে অনুমানই করতে পারছে না নেক্সট মানে mid of two thousand twenty five কীরকম যেতে চলেছে। তাই আমি আপনাকে বলবো এই যে সময়টা, মানে এই সময়টা হলো আপনার পারমুটেশনস কম্বিনেশনস করার সময়। যদি আপনি নিউ বিজনেস সেট করতে চান, আরও বেশি ইনভেস্ট করতে চান, বাড়াতে চান, দেখুন ছোটোখাটো ইনভেস্ট বা একটু সামান্য বিজনেসটাকে বাড়ালেন, সেই বিষয়ে আমি আপনাকে সচেষ্ট হতে বলবো। কিন্তু আপনি একটা লামসাম মানি যদি ইনভেস্ট করতে চান, তাহলে আপনাকে সেই বিষয়ে ভাবতে হবে। এইবার হলো পার্টনারশিপ বিজনেসে, ঠিক আছে, যাদের পার্টনারশিপ বিজনেসে যাদের প্রবলেম হচ্ছে তারা কেয়ারফুল থাকবে, মুখের কথা এমনভাবে কিছু বলবে না যেটা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। বৃষরাশির বহু মানুষের বহু মানুষের স্পেশালি কুড়ি তারিখ, কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ এর পর থেকে ভেবেচিন্তে কথা বলা উচিত, সেটা পরিবারের মধ্যে, সেটা পরিবারের বাইরে, বিজনেস ক্ষেত্রে, বিজনেস পার্টনারশিপের মধ্যে, নাহলে কিন্তু অসুবিধায় পড়বেন। আপনার কথার জন্যই কিন্তু আপনি বিপদে পড়তে পারেন এবং ঝগড়া অশান্তির সৃষ্টি হতে পারে। আপনার কথা মানুষকে হার্ট করতে পারে। কৃতিকা নক্ষত্র বিশেষভাবে কেয়ারফুল থাকবেন এইখানে এই বিষয়ে। আর মৃগশিরাকেও থাকতে বলবো।
এরপর যে জায়গাটা আমাদেরকে অ্যাড করা উচিত সেটা হলো জব। জবের জায়গা কিন্তু ভালো হচ্ছে, আপনি ফেব্রুয়ারি থেকে দেখবেন খুব ভালো হচ্ছে। তবে জবের ক্ষেত্রে জানুয়ারির চোদ্দো তারিখ পর্যন্ত যে সময়টা আছে, এই সময়টা কী বলুন তো, আপনার যে আগের ভুলগুলো ছিল হয় সেগুলো ধরা পড়েছে, বা সেই ভুলগুলো নিয়ে আপনাকে নাড়া দিয়েছে, বা সেই ভুলগুলো নিয়ে আপনাকে জবাবদিহি করতে বলা হয়ে গেছে অলরেডি। আবার কিছু মানুষের সামনে আসবে। এবার কেউ যদি করাপশনস করে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু তাদের সত্যি ভয় পাওয়ার সময়। এবার ধরুন আপনি এই বিষয়টা নয় না, আপনার দ্বারা কোনো একটা ভুল হয়ে গেছে, আপনি নিজেও জানেন না, অজান্তে ভুল করেছেন, সেটা ডকুমেন্টে হতে পারে বা অন্য কোনো বিষয় হতে পারে, সেটা নিয়ে কিন্তু আপনার কাছে আসার চান্সেস বেশি। গত পনেরো দিনের মধ্যে সেটা যদি হয়ে থাকে তাহলে তো হয়ে গেল, নাহলে আগামী দশ দিনের মধ্যে এটা আপনার সামনে আসতে পারে। আর হ্যাঁ, যেটা ইম্পর্ট্যান্ট, এই সময় স্পেশালি আগামী দশ বারো দিনের মধ্যে কোনোভাবে কোনো ভুলচুক, করাপশনস, কোনো এমন কোনো কাজ করবেন না যেটা অসুবিধা হতে পারে, তাহলে সেই কাজটা কিন্তু ক্ষমাহীন হয়ে যেতে পারে। আপনার কর্তৃপক্ষ সেটা ক্ষমা নাও করতে পারে, বা তার জন্য শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে, বা আপনার কোনো না কোনোভাবে প্রবলেম হতে পারে চাকরি ক্ষেত্রে। কিন্তু তারপর দেখা যাবে, তারপর যে আপনি মানে করাপশনস চালিয়ে যাবেন আমি তা একদমই বলছি না, আপনাকে এটাই বলছি তারপরে এই সুযোগ কম। চোদ্দো থেকে পনেরো তারিখের পর থেকে ভাগ্যের স্বাদ পাওয়া, চাকরি ক্ষেত্রে বসের স্বাদ পাওয়া, অন্তত এইটুকু বলতে পারি বসের তরফ থেকে বড় কোনো প্রবলেম না হওয়া, এটা তো এক্সপেক্ট করাই যায়। চোদ্দো পনেরোর পর থেকে কিন্তু এটা বেশি দেখা যাচ্ছে যে বস কিন্তু অতটা বড় প্রবলেম করবে না, কিন্তু চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত কেয়ারফুল থাকতে হবে। ফেব্রুয়ারি মাসটা জবের জন্য খুব ভালো, একাধিক গ্রহের অবস্থান কিন্তু আমাদের টেন্থ হাউসে হচ্ছে। তারপরেও বলছি যারা নতুন চাকরি প্রার্থী তাদের জন্য ভালো। নতুন চাকরি প্রার্থীদের আরও বেশি চেষ্টা করতে হবে, সচেষ্ট হতে হবে। আপনার সামনে যে ইন্টারভিউ নিতে বসে আছেন সে আপনার পরীক্ষা হয়তো একটু ডিফিকাল্টভাবে নিতে পারে, খুব ইজি নাও করতে পারে, ডিলে করতে পারে, আপনার জয়েনিংটাকে ডিলে করতে পারে, এবং হচ্ছে না কয়েকজনের, ঠিক বলছি তো? তো জয়েনিংটাকে ডিলে করতে পারে, জয়েনিংটা দেখা গেল যে আপনাকে আরও একটা দুটো রাউন্ড বাড়িয়ে দিতে পারে। আচ্ছা, এইবার লাস্ট কয়েকটা জিনিস, সেটা হলো ভ্রমণ। ভ্রমণের চান্স নিশ্চয়ই আছে, জানুয়ারির সেকেন্ড হাফে বেশি দেখাচ্ছে আপনার ভ্রমণের চান্স। ভ্রমণ যখন করবেন সেই সময়, ঠিক আছে, আপনি খান পানের বিশেষভাবে কেয়ারফুল থাকবেন, তাহলে ভালো। আর তার সঙ্গে হেলথের যে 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 প্রিকশনসগুলো নিতে বলেছি সেগুলো কিন্তু অবশ্যই নেবেন।
তার সঙ্গে আর একটা জিনিস আমরা জানি যে যারা বিজনেস করছে, কীরকম আমদানি রপ্তানি, যারা বাইরে যেতে চাইছে তারা কী করবে এই সময়, স্পেশালি যারা বাইরে যেতে চাইছে তারা সেই বিষয়ে সচেষ্ট হতে পারে, ঠিক আছে। এবং বাইরে ভ্রমণেরও সুযোগ দেখাচ্ছে। দু নম্বর দুটো জিনিসই আমি আপনাকে বললাম। বাইরে যদি যান অবশ্যই কোনো বিষ্ণুর মন্দিরে কিন্তু আপনারা অবশ্যই এই বছর এপ্রিলের মধ্যে যেতে পারেন এবং তার সুবিধে, তার যে গুণগত মান, মানে তার যে লাভ, গুণগত লাভ, মান নয় গুণগত লাভ, সেটা কিন্তু আপনি অবশ্যই পাবেন আপনার জীবনে। আপনার জীবনে কোনো আটকে থাকা কাজ সিদ্ধ হবে। যারা আমদানি রপ্তানি করেন সেটা বলছিলাম, তারা কিন্তু সচেষ্ট হন, তাদের ক্ষেত্রে কিন্তু লাভের সময় আসতে পারে। যারা এমএনসি কোম্পানিতে জব করতে করছেন অলরেডি, তারা কিন্তু এই বছরটা স্পেশালি মিড কেয়ারফুল থাকুন। আমি কিন্তু দু হাজার পঁচিশের রাশিফলেও সেটা বলেছিলাম, দু হাজার পঁচিশের জানুয়ারির রাশিফলে এই মুহূর্তে সেখানে কোনো বড় থ্রেট বা কিছু আমি কিছু দেখছি না বা কোনো প্রবলেমস দেখছি না। যারা মনে করছেন যে সেইখানে জব পাবেন কি না, তার উত্তর আমি অলরেডি দিয়ে দিয়েছি। এই ভিডিওতে দু একটা জায়গা আমার মনে হয়েছে এখনও অ্যাড করা উচিত, সেটা হলো থার্ড হাউসে কিন্তু মার্সের এই অবস্থান কিন্তু আপনার মধ্যে মানে যেটাকে বলে কনফিডেন্সের জোয়ার আনা, ঠিক আছে, মানে মোর দ্যান মানে যেটা দরকার, যতটা দরকার কনফিডেন্স তার থেকে হয়তো বেশি কনফিডেন্স, শক্তি, সামর্থ্য, জেদ, ঠিক আছে, হট করে কোনো ডিসিশান নেওয়া, এইগুলো নেওয়াতে পারে। এই বিষয়গুলো থেকে কিন্তু একটু সতর্ক থাকবেন। বক্রী জুপিটার কিন্তু রাশিতে থাকলে মন কিন্তু স্থির রাখে না। এরপর জুপিটার কিন্তু অতিচারী হবে এবছরে। তো আমরা কিন্তু বৃষ রাশির মধ্যে মানসিক স্থিরতার একটু অভাব দেখতে পারি এবং সেটা আপনারা নিজেরাও বুঝতে পারছেন, ঠিক আছে। সেখান থেকে সম্পর্কেও, সম্পর্কগুলোর মধ্যেও কিন্তু আমরা অস্থিরতা দেখছি। আপনাদের এই সময় অবশ্যই ওম গ্রাং গ্রিং গ্রোং স গুরবে নমঃ অথবা ওম সোম সোমায় নমঃ, এই দুটি মন্ত্র কিন্তু অবশ্যই উচ্চারণ করা উচিত ডেলি, যেটা আপনার জন্য খুব ভালো হবে। যাদের মার্সের দ্বিতীয় ঘরে বকরির জন্য যে প্রবলেমসগুলো হচ্ছে, তারা কিন্তু হনুমানজির মন্দিরে মঙ্গলবার যে পুজো দেওয়া সেটা কিন্তু জারি রাখুন, মানে কন্টিনিউ করুন, তাহলে আপনার জন্য ভালো। স্যাটার্নের সাথে কিন্তু আপনাদের এই জুতির জন্য আপনাদের অবশ্যই হনুমান চালিসা এভরিডে পড়া এবং কোনো দেবীর উপাসনা করা হান্ড্রেড পারসেন্ট প্রয়োজন, যেটা আপনাদের হেলথের জন্য, আপনাদের জীবনের উন্নতির জন্য ভীষণভাবে কাজ করবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ওপরে দেওয়া আছে নাম্বার, যারা চেম্বারে আসতে চায় তারা চেম্বারে আসতে পারে, যাদের পক্ষে সম্ভব। আর যারা চেম্বারে আসতে পারছে না তারা কিন্তু ওপরে দেওয়া আছে নাম্বার, ওই নাম্বারে কল করে আপনাদের অনলাইন বুকিং নিয়ে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। জয় শ্রীকৃষ্ণ, নমস্কার, জয় মা তারা।